নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো নিধি কোম্পানি রেজিস্ট্রেশন নিয়ে আর গোবরডাঙ্গা নিয়ে, কেন কি গোবরডাঙ্গার এই পুরো সিরিজটা আমরা চালু করেছি। আর যত রকমের বিজনেস হয় গোবরডাঙ্গায় বা আপনি করতে পারবেন, এই পুরো সিরিজ আমরা একটা বানাবো যেখানে ধরুন পঁচিশ থেকে তিরিশটা ভিডিওস থাকবে। তো অলরেডি পাঁচ থেকে ছটা ভিডিওস চলে গেছে, আরও পনেরো কুড়িটা ভিডিও আপনার কাছে আসবে। আপনারও যদি ইন্টারেস্টেড থাকে কি আপনার এরিয়াতে আপনি কীভাবে বিজনেস করবেন, তো গোবরডাঙ্গা হোক, মসলন্দপুর হোক, বনগাঁ হোক, সব রিলেটেডই আমরা বানাবো। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন nine two three zero triple two four nine zero. আজকে আমরা কথা বলবো, যদি আপনি বন কী বলে গোবরডাঙ্গায় থাকেন আর নিধি কোম্পানি চালু করতে চাইছেন, তো কী আপনাকে করতে হবে। সব প্রথমে জেনে নিন কি নিধি কোম্পানির রোল কী আছে, অবজেক্টিভ কী আছে, কেন নিধি কোম্পানি চালু করা হয়। অনেক লোক দেখবেন সুদের ব্যবসা করতো আগে, যারা টাকা খাটাতো, বা আমাদের বাংলায় ফেমাস সমিতি করতো, যেখানে সমিতি করে দেখা গেল দশটা লোক, পঞ্চাশটা লোক, একশো লোক, যত যার পাওয়ার আছে বা যত যে মার্কেটিং করতে পারতো, পয়সা কালেকশন করতো, ফান্ড কালেকশন করতো। আর ওই ধরুন ইয়ারলি তিন বছর দু বছর এরমই ফান্ড ভাঙতো, তখন ওকে ইন্টারেস্ট উইথ ইন্টারেস্ট জিনিসগুলো দিত। তো অনেক জায়গায় এরম হয়েছে, আর অনেক কোম্পানিও এর ভিতরে যেরকম সাহারা ছিল বা আরও অনেক ছিল কাজ করেছে। তো অনেক লোক এর ভিতরে লোকের পয়সা মেরে দিয়েছে। এবার সবাই তো চোর না, কিন্তু অনেক কোম্পানি অনেস্টভাবেও কাজ করেছে, অনেক কোম্পানি টাকা পয়সা মেরেও দিয়েছে। এবার এইসব দেখার পরে গভর্নমেন্ট কী করলো কি, গভর্নমেন্টের তো ব্যবসা লস হয়ে যাচ্ছে। যেরকম গভর্নমেন্টের হচ্ছে আপনার পোস্ট অফিস বা এলআইসি, এরাও সেম কাজ করতো, এদের কাছে তো যেত না কেউ, কেন কি এদের এমপ্লয়ি তো জায়গায় বসে থাকে, জায়গা থেকে নড়বে না। আর প্রাইভেট কোম্পানি বা বাকির এমপ্লয়ি তো বাড়ি বাড়ি গিয়ে রিলেশন বানিয়ে কাজগুলো করতো, তো ওদের মার্কেট বেশি। এবার গভর্নমেন্ট তো হয়রান কি ভাই নিজের মার্কেট কীভাবে চালাবে, এবার এই যে লোকগুলো কাজ করছে তাদের মাইনা স্যালারি কীভাবে দেবে, পয়সা কীভাবে নিয়ে আসবে, এটার জন্যই গভর্নমেন্ট যে নিধি কোম্পানি চালু করলো। মেন ব্যাপার এটাই। এবার নিধি কোম্পানিতে কী হয়, মিনিমাম লিমিটেড কোম্পানি এখানে ওপেন ওপেন হয়। সাতখানা আপনার লোক লাগবে ডাইরেক্টর, যাদের পিছনে কোনো চুরিচামারির কোনো কেস নেই বা ধরুন কোনো স্ট্রাইক নেই, মানে আগে কোনো কোম্পানিতে ঘোটালা ঘোটালা করেনি, এরম লোক লাগবে, স্বচ্ছ লোক। সাতজনেরই আধার কার্ড, প্যান কার্ড, আর সাতজনেরই কোম্পানি ডাইরেক্টর হবে। এবার ডাইরেক্টর হতে গেলে ডিন তৈরি করতে হয়, ডিএসসি তৈরি করতে হয়, কেওয়াইসি রেজিস্ট্রেশন হয়, তারপরে কেউ কোম্পানি ডাইরেক্টর হয়। এবার সাতজন ডাইরেক্টর আপনি হলেন, সাতজন ডাইরেক্টর হওয়ার পরে আপনাকে বিজনেস অফ প্লেস ফাইন্ড করতে হবে কি কোথায় আপনার অফিস থাকবে। এবার সেই অফিসে রেন্ট এগ্রিমেন্ট দিতে হবে, ইলেকট্রিসিটি বিল দিতে হবে, আর যত মেম্বার ডাইরেক্টর হবে তার Aadhaar card, PAN card, email I D, mobile number, photo, পাসবুকের কপি, ওদের বাড়ি কোথায়, তার ইলেকট্রিসিটি বিল, এইসব প্রুফগুলো দেওয়ার পরে হয়তো আপনার কোম্পানি ফরমেশন হবে এমসিএতে। এবার এমসিএতে লিমিটেড কোম্পানি ফরমেশন হওয়ার পরে ধরুন ওইখানে নাম দিতে হয়, কী নাম আপনি রাখবেন, সেইখানে নিধি লিমিটেড লেখা থাকে লাস্টে।
প্লাস আপনাকে ওইখানে শেয়ার ইস্যু করতে হয় কি আপনি কত টাকার এই কোম্পানির ভ্যালুয়েশন দেখাচ্ছেন, দশ লাখ দেখাচ্ছেন, কুড়ি লাখ দেখাচ্ছেন, পঞ্চাশ লাখ দেখাচ্ছেন, ওরমই গভর্নমেন্ট ফিস নেবে। আর প্রত্যেকটা পার্টনারের পার্টনারশিপ কত থাকবে, ধরুন সাতজন থাকলো, সবার কারোর তিরিশ পার্সেন্ট থাকলো, বাকি জনের দশ দশ পার্সেন্ট থাকলো, এরমই পার্টিসিপেট করতে হয়, ডিভাইড করতে হয়। তারপরে আপনাকে এই কোম্পানি চালু হবে। আর এর ভিতরে আপনি গভর্নমেন্টের যা যা কাজ, যেরকম ধরুন আরডি অ্যাকাউন্ট খোলা, আপনাকে প্লাস রেকারিং অ্যাকাউন্ট খোলা, লোন দেওয়ার কাজ, গোল্ড লোনের কাজ, এই সমস্ত জিনিসগুলো করতে পারেন। ওইখানে দেওয়াই আছে নিধি কোম্পানিতে। নিধি কোম্পানিতে আরবিআই গাইডলাইন জারি করে কি আপনি কী কী কাজ করতে পারেন আর তার ইন্টারেস্ট কত নিতে পারেন, ওইখানে ফিক্স দেওয়া থাকে, কতটা লিমিটেশন আছে, তারপরে একটা ব্রাঞ্চ চালু করতে পারেন। এ না কি আপনি এক জায়গায় অফিস খুললেন গোবরডাঙ্গায় আর সারা নর্থ চব্বিশ পরগনায় অফিস খুলে দেন, ওরম হয় না। আর যদি প্রথম অফিস আপনি গোবরডাঙ্গায় দেখাচ্ছেন, তো ওইখানে আপনাকে মিনিমাম পাঁচশো মেম্বার আপনাকে অ্যাড করতে হবে। পাঁচশো মেম্বার অ্যাড করার পরে আপনাকে পারমিশন নিতে হবে গভর্নমেন্ট থেকে, বা নোটিফিকেশান দিতে হবে, এমসিএতে ও দিতে হয়। তারপরে গিয়ে আপনি নেক্সট ব্রাঞ্চও এখানে খুলবেন, ওই ব্রাঞ্চেও আবার ফাইভ অ্যাটেন্ড হতে হবে, তারপরে নেক্সট। এরমভাবে অনেক রুল রেগুলেশন আছে যেটা ফলো করে ধরুন এই কাজগুলো চলে। এরম হয় না কি চোখ বন্ধ করে কেউ নিধি ফরমেশন করে নেবে, কেন কি এই লোন দেওয়া, সুদে পয়সা কাটানোর অনেক লোক আছে যারা এই নিধি কোম্পানির জন্য ফরমেশনের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু সঠিক ইনফরমেশন পায় না বলে কাজগুলো করতে পারে না। তো আমাদের নাম্বার আছে nine two three zero triple two four nine zero. এই নম্বরে কন্ট্যাক্ট করলে যদি আপনাকে গোবরডাঙ্গা পুরো এরিয়াতে, সারাউন্ডিং এরিয়াতে নিধি কোম্পানি ফরমেশন করা আছে, তো আমরা ফরমেশন করিয়ে দেবো। বছরে ইয়ারলি ধরে রাখুন আপনাকে এই কোম্পানি চালাতে গেলে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা রাখতে হবে মিনিমাম, এটা খরচ মেনটেন করতে গেলে। তো বুঝে শুনেই আসবেন, যদি পয়সা না থাকে তাহলে এই বিজনেসে এন্টার করবেন না। যদি পয়সা থাকে, কেন কি সাতজনের ব্যাপার, সাতজন যদি এক লাখ এক লাখ করেও নিয়ে আসে তাহলেও সাত লাখ হয়ে যায়, তো পয়সা কম হয় না। তো ওই জন্য আগে থেকে বুঝে শুনেই আসবেন, কেন কি আপনারও টাইম ভ্যালুয়েবল, টাইম নষ্ট করে কারো লাভ নেই। আজকে তোই নমস্কার।